নমস্কার নমস্কার, আমার সকল দর্শকবৃন্দদেরকে একটা নতুন ভিডিও অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওর যেটা মেন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো সেটা আলুর কোনো দাম বিষয়ক নয়, সেটা হচ্ছে যে 300 টাকায় যে বন্ডটা চাষির কাছ থেকে বেরোচ্ছে সেই আলুটা কিভাবে বাইরে গিয়ে যেটা খুচরা বিক্রি হচ্ছে সেটা 1000 টাকা বস্তা আসছে, মানে 5.5 টাকার আলু কৃষকের কাছ থেকে গিয়ে সেই আলুটাই বাজারে 18 থেকে 20 টাকা কিলো বিক্রি। তো এই যে মাঝে আপনাদের মধ্যে অনেকেরই একটাই প্রশ্ন থাকে যে এই যে মাঝে 13 থেকে 15 টাকা প্রায়, এই পয়সাটা কোথায় যাচ্ছে বা এই পয়সাটা কি মাঝখানে কোনো মধ্যস্থভোগী বা কোনো ব্যবসাদার কি এই পয়সাটা মেরে দিচ্ছে, নাকি এই পয়সাটা মানে অতিরিক্ত দামে যে সাধারণ পাবলিক তাকে খাওয়ানো হচ্ছে আলুটা এবং কৃষককে ইচ্ছাকৃত দাম কম দেওয়া হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে অনেকেরই কিন্তু ভুল একটা ধারণা রয়েছে, অনেকেরই সঠিক যে ধারণাটা সেটা নেই। এই ভিডিওয়ে আমি কিন্তু আপনাদেরকে খাতায় কলমে একদম লিখে লিখে ব্যাপারটা বোঝাবো এবং যে মাঝখানে যে পয়সাটা কোথায় যাচ্ছে সেটা কি আদৌ কোনো যুক্তি রয়েছে তার মধ্যে বা সেটা সঠিক কি না সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা এই ভিডিওই করব। আর এছাড়াও এই ভিডিওটার একটা বানানোর মূল কারণ হচ্ছে যে সরকার বাহাদুর যেটা ভাবছেন, বাজারে যখন 900-1000 টাকা আলু বিক্রি হচ্ছে তার মানে কৃষক অনেক টাকা পাচ্ছেন এবং কৃষক হয়তো 500 থেকে 600 টাকা মূল্য পাচ্ছেন, এমনটা যদি মনে হয় তাদের সেই ঘুমটা আমি ভাঙানোর চেষ্টা করব বা সেই ভুলটা ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আলুর দাম বিষয়ক বা বিভিন্ন আলুর বিষয়ক সম্পর্কিত জানার জন্য। আর যদি একটুকু আপনাদের সময় হয় তাহলে একটু চাষি বন্ধুদের মধ্যে বা হয়তো ব্যবসা মহলে একটু শেয়ার করবেন। আসুন ভিডিওটা শুরু করে এক এক করে আপনাদেরকে বিষয়গুলো আমি কিন্তু বুঝিয়ে দিই। তো প্রথমত দেখুন, আমি এখানে কিন্তু একটা খাতায় একদম খাতায় কলমে লিখে ব্যাপারটাকে নিয়ে এসেছি যাতে সম্পূর্ণটা আপনাদের কাছে খুব ভালোভাবে আমি বোঝাতে পারি। হয়তো ডাইরেক্ট বললে যেটা বুঝতে পারবেন না সেটা কিন্তু খাতায় কলমে অনেক ভালো বুঝতে পারবেন। তো প্রথমে দেখুন, কৃষকের যে বন্ড সেটা বিক্রি হচ্ছে 275 থেকে 300 টাকার মধ্যে। এটা কিন্তু কোয়ার আলুটা 270-75 এবং ডাল আলুটার জন্য 300 টাকা বন্ড, মানে ফ্রি বন্ড আসছে, যেটা কেজি পড়ছে কত, 5.5 টাকা থেকে 6 টাকা অবধি কেজি কৃষকের কাছ থেকে আলুটা বেরোচ্ছে বিক্রির জন্য, বা যে দামে কিন্তু বন্ডটা বিক্রি হচ্ছে ব্যবসায়ীর কাছে। তো এটা কিন্তু এক বস্তা, যেটা 50 কেজির বস্তা, সেই এক বস্তার বন্ডের দাম 275 থেকে 300, ঠিক আছে। এরপরে এটা যাচ্ছে হচ্ছে স্টোরে। স্টোরে গিয়ে মোটামুটি এটার জন্য রেডি খরচ যেটা সেখানে আছে, যে রেডি খরচের ভাড়া এবং মানে রেডি খরচের যে লেবার ভাড়া এবং তার সঙ্গে যে স্টোরের ভাড়া বা হিমঘর ভাড়া যেটাকে জানি আমরা, সেটা মিলিয়ে টোটালটা আসে কিন্তু 126 টাকা থেকে নিয়ে 130 টাকা। এটা লেবারের ভাড়া এবং কিন্তু স্টোরের যে ভাড়া সেটা মিলিয়ে এই 126 টাকাটা, ঠিক আছে। এরপরে ব্যবসায়ের কমিশন আছে সেখানে 5 টাকা। ব্যবসায়ী যেটা প্রত্যেক বস্তা পিছু কমিশন যেটাকে লেখেন খাতায় 505 টাকা করে কিন্তু কেটে নেন। আচ্ছা, এরপরে এই যে 50 কেজি আলুটা আপনি মানে রেডি করাবেন, সেই 50 কেজি আলুটার উপরে কিন্তু ড্যামেজ যাবে হচ্ছে 5 থেকে 6 কেজি ড্যামেজ। এখানে কিন্তু শর্টেজ এবং ড্যামেজ দুটোই ধরা আছে, অর্থাৎ শর্টেজ হয় কিছু, মানে আপনি যে আলুটা 50 কেজি রেখেছেন এখন বার করতে গেলে সে আলুটা কিন্তু 2 থেকে 3 কেজি আপনার কমসে কম, 2 থেকে মানে যেটা সর্বাধিক যেটা 5 কেজি অবধি কিন্তু ঘাটতি হতে পারে। ঘাটতি মানে সেটা ওজনে কম হবে, মানে আলুটা শুকিয়েছে, ঠিক আছে। তো আলুটা শোকাবে, সেই জন্য আলুটা কিন্তু ওজনে কমবে এবং কিছু আলু হয়তো আপনার ফালে তোলার সময় কেটেছে বা কিছু হয়তো পোকায় খেয়েছে, এইসবগুলো নিয়ে যে মানে ড্যামেজ বা যেটা নষ্ট আলু সেটা কিন্তু 5 থেকে 6 কেজি এটা আসবেই ড্যামেজ এবং কিন্তু শর্টেজ নিয়ে। এরপর হচ্ছে ক্যাঁটি কাটপিস, যেটা ছোটো একদম ক্যাঁটি আলুটা এবং কাটপিস আলুটা, যেটা একদম কিন্তু ওই কম দামে বিক্রি হয়, মানে রেডি আলু যদি 500 টাকার বস্তা হয় তো এই ক্যাঁট কাটপিসটা কিন্তু 100 টাকা বস্তাও পাওয়া যায় না সচরাচর। আর কাটপিসটা মোটামুটি 150 টাকা অবধিও বস্তা কোনো কোনো সময় আসে যদি চাহিদা ভালো হয়, না হলে কিন্তু ওই ক্যাঁটির দামেই কাটপিসটা দিতে হয়। তো এখানে এই করে মোটামুটি কিন্তু 8 থেকে 10 কিলো আলু নষ্ট হয় প্রত্যেক বস্তায়। 8 থেকে 10 কিলো মানে 50 কেজির বস্তা পিছু 8 থেকে 10 কিলো আলু, এটা কিন্তু বাদ, এটা আপনাকে ছাড়তে হবে। এরপরে হচ্ছে এই আলুটা, এরপরে যখন এই সব বাদ দিয়ে স্টোরের ভাড়া, লেবার ভাড়া, আপনার হচ্ছে ব্যবসার কমিশন, সমস্ত কিছুকে যদি আমি এখানে জড়াই তাহলে কিন্তু আলুটা মোটামুটি 480 টাকা থেকে 500 টাকায় বিক্রি করতেই হবে কমসে কম। এই দামে বিক্রি করলে তবে কিন্তু মানে দুমুখ সমান হবে, অর্থাৎ দুমুখ সমান বলতে যে দামে আপনি বনটা দিচ্ছেন সমস্ত খরচ খরচা চাপিয়ে কিন্তু এই দামটা আসছে। এখন আলু বিক্রি হচ্ছে কত দামে না, আলু বিক্রি হচ্ছে কিন্তু সেই দামেই, অর্থাৎ 475 থেকে 480 টাকা দামে। যদি আপনি বন্ড 270 টাকায় বিক্রি করে থাকেন বা 270 টাকায় কাউকে দিয়ে থাকেন, সেক্ষেত্রে তার কিন্তু 10 টাকা লাভ হবে বস্তা পিছু। যদি 280 টাকা বা 300 টাকায় দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তার মানে কোনো পয়সা লাভ করা কিন্তু খুব একটা সোজা কথা হবে না, বা তার হয়তো 2-5 টাকা লসও যেতে পারে কোনো কোনো সময়। তো এই যে 475 থেকে 480 টাকায় আপনি আলুটা রেডি হলো, এটা কিন্তু আপনি কোনো হয়তো ফোরে ব্যবসাদার বা ছোটো ব্যবসাদারকে দিয়েছেন, ঠিক আছে। এটা এখন কেজি এলো কত? কেজি এলো কিন্তু 9.5 টাকা কেজি। এরপরে এই ফোরে ব্যবসাদার বা ছোটো ক্ষুদ্র ব্যবসাদার কিন্তু এই আলুটাকে দেবে হচ্ছে গদি পাটিকে। গদি পাটি মানে যারা বাইরে বাইরে আলু পাঠান বা যারা হচ্ছে একটু বড় ব্যবসাদার, যাদের কিন্তু স্টোরে তাদের আলাদা করে নিজস্ব গদি আছে বা রুম আছে, তারা হচ্ছে গদি পাটি।
তো তারা নিজেদের 10 টাকা লাভ রাখবেন এবং 10 টাকা লাভ রেখে কিন্তু তারপরে যে বড় দোকানদার বা যেটা পাইকারি দোকানদার তাকে দেবে। তো তাকে দেবে হচ্ছে 10 টাকা লাভ রেখে। তার কিন্তু এখানে যে গাড়ি ভাড়াটা, মানে যেটা বহন খরচ স্টোর থেকে তার দোকান অবধি বা তার যে গোডাউন সেখান অবধি আসতে কিন্তু 20 থেকে 50 টাকা, মানে দূরত্ব অনুযায়ী কিন্তু এটা ম্যাটার করবে। তো এই খরচটা তার পড়বে। তো তাকে আলুটা কমসে কম কিন্তু 550 টাকায় বিক্রি করতেই হবে, ঠিক আছে, না হলে কিন্তু তার কোনো লাভ হবে না। তো এই দামে বিক্রি করলো। আর এখানে কিন্তু প্রত্যেক কেজিতে কত দাম আসছে না, প্রত্যেক কেজিতে কিন্তু 11 টাকা কেজি পড়ে গেল অলরেডি আলুটা। এরপরে মাঝারি দোকানদারের কাছ থেকে কিন্তু ক্ষুদ্র বা ছোট দোকানদার বা যারা ঠেলা গাড়িতে বিক্রি করে ভেন্ডার, তারা কিন্তু আলুটা নিয়ে আসবে। এক বস্তা দু বস্তা হয়তো খুব বেশি হলে তারা নেন আলু। তো তাদের কাছে আলুটা আসতে আবার হয়তো বহন খরচ রয়েছে সেখানে আরও 20 থেকে 30 টাকা, তো সেই খরচটা আছে। তাদের হয়তো বস্তা পিছু 20 থেকে 30 টাকা তারা তো লাভ রাখবেনই। তো সেই আলুটা কিন্তু এরপরে তাদের মোটামুটি খরচ পড়ে যাচ্ছে, যেটা 550 টাকার আলুটা কিন্তু 600 টাকা পড়ে যাচ্ছে টোটাল, তাদেরকে এই পয়সাটা কিন্তু দিতে হচ্ছে। 12 টাকা কেজি পড়ে গেল। এরপরে সেই আলুটা তিনি যখন খুচরো বিক্রি করবেন 500, 1 কেজি 2 কেজি করে, তখন কিন্তু এই আলুটা মোটামুটি তাকে বিক্রি করতে হচ্ছে 18 থেকে 20 টাকা। মানে এখানেই যে সবথেকে বড় ফারাক সেটা আসছে মোটামুটি কিন্তু 8 টাকা কেজিতে। 8 টাকা কেজি মানে হচ্ছে 400 টাকা, এক বস্তা আলুর 400 টাকা কিন্তু এখানেই মানে বৃদ্ধিটা পাচ্ছে আলুটা, আলুর দামে বৃদ্ধিটা পাচ্ছে। তো এই আলুটা বিক্রি হচ্ছে কিন্তু 20 টাকা যদি হয় সেক্ষেত্রে কেজি যদি হয় সেক্ষেত্রে 1000 টাকা বস্তা আসছে, আর যদি 18 টাকা কেজি হয় সেক্ষেত্রে 900 টাকা বস্তা আসছে। তো এই ক্ষেত্রে একটা ক্যাচ আছে বা একটা যে মানে ট্রিকি পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে খুচরো যখন আলুটা বিক্রি করছেন সেখানে কিন্তু তার মোটামুটি 5 থেকে 10 কিলো অবধি ঘাটতি যেতে পারে। কোনখানে যাবে না আলুটা তার হয়তো দুদিনে বিক্রি হলো, সেক্ষেত্রে তার 1-2 কেজি আরও শোকাবে আলুটা। আরও দ্বিতীয়ত হচ্ছে দু একটা হয়তো পচনও ধরবে। আর তৃতীয়ত হচ্ছে যে আলুটা তিনি পেয়েছেন সেখানে যে যখন খুচরা কেউ আলু কিনতে যায় একদম কিন্তু একটা একটা করে বেছে বেছে আলু নেন, সেক্ষেত্রে অনেক আলু কিন্তু পড়ে থাকে বা বাড়তি কিন্তু ছোটো আলু বা হয়তো একটু দাগি সেগুলো পড়ে থাকে, সেগুলো তাকে অবশ্যই কম দামে মানে 10 থেকে 12 টাকা কিলোতে বিক্রি করতে হয়, সেখানে তেমন তার কিছু একটা লস যায়। আর যে আলুটা সুপার যে আলুটা যেটা তিনি 20 টাকায় বিক্রি করলেন সেখানে তার কিছু লাভ হলো। তো এই নিয়ে মোটামুটি খুচরো ব্যবসাটা চলছে, এইভাবে কিন্তু চলে। এইভাবে দেখুন কৃষক পাচ্ছে 5.5 টাকা আর আলুটা বাজারে খুচরো বিক্রি হচ্ছে কিন্তু 20 টাকা, 18 থেকে 20 টাকা। তো এই যে ফারাক মোটামুটি কিন্তু 13 থেকে 14.5 বা 15 টাকার একটা দামে কৃষকের কাছ থেকে মানে সাধারণ মানুষের হাতে পৌঁছাতে 14 থেকে 15 টাকা কিন্তু বেড়ে যাচ্ছে। তো এখানে দোষ টাকার, দোষটা কি কৃষকের, যে সে আলুটা চাষ করেছে এবং আলুটা তাকে বিক্রি করতে হচ্ছে, এখন উপায় নেই বলে তাকে কিন্তু এই দামে বিক্রি করতে হচ্ছে। তো এখানে অবশ্যই সরকারি সহায়তার প্রয়োজন রয়েছে। তাতে স্টোর ভাড়াটা মকুব করে দেওয়া হোক বা স্টোর ভাড়ার উপরে ভর্তুকি দেওয়া হোক, বা আলুটা কিন্তু কিনে সেই আলুটা সরকারিভাবে যে বিক্রি করার ব্যবস্থা করা হোক। এছাড়াও সরকার যে সহায়ক মূল্য বেঁধে দিয়েছিল 500 টাকা বস্তা, এখন কিন্তু তার চেয়েও কম দামে বিক্রি হচ্ছে। তো এই মুহূর্তে অবশ্যই সরকারি পদক্ষেপের প্রয়োজন রয়েছে। তারা যে স্টোর পাস বা স্টোর থেকে আলুটা যখন বেরোচ্ছে সেটা কমসে কম যেন 500 টাকার উপরে বেরোয়, সেটা তাদের প্রথমত দেখা দরকার ছিল। দ্বিতীয়ত হচ্ছে আলুটা যেহেতু এখন এত কম দামে বিক্রি হচ্ছে, কৃষক যেহেতু তার উৎপাদন খরচের প্রায় অর্ধেক পয়সা এখন পাচ্ছে, সেহেতু সরকারিভাবে একটা ভর্তুকির প্রয়োজন। আর একটা ব্যাপার যেটা বাদ দেওয়া যায় না, সেটা হচ্ছে আলুটা জমি থেকে যে স্টোরে পাঠানোর একটা খরচ, বস্তার খরচ আছে, সেটাকে সেলাই করে ওজন করে পাঠানোর ব্যাপার ছিল, তো সেসব নিয়েও কিন্তু মোটামুটি 40 টাকা খরচ সেখানেও হয়েছে। তো সেই মেশ দেখতে গেলে কিন্তু 200 টাকা বন্ড কৃষক পাচ্ছেন না। তো এই হচ্ছে বিশেষ কিছু কথা ছিল আমার, কিছু আপনাকে হিসেব করে দিলাম। এখানে এই যে ধরুন মাঝারি ব্যবসাদারের কাছ থেকে বা মাঝারি দোকানদারের কাছ থেকে যে একটা ক্ষুদ্র দোকানদারের কাছে আলুটা আসছে, এবং এখানে যে এই মোটামুটি আপনার কেজি প্রতি হচ্ছে 8 টাকা বেড়ে যাচ্ছে, এই জিনিসটা সরকারের একটু দেখা দরকার রয়েছে। বা এই যে এতগুলো মাঝে মধ্যস্থ ভোগী, যে কারণে আলুটা কিন্তু বাজারে বেশি দামে বিক্রি হচ্ছে, কৃষকের কাছ থেকে কম দামে আলুটা নেওয়া হচ্ছে, এবং এখানে কৃষক কিন্তু প্রচুর পরিমাণ লসের সম্মুখীন হচ্ছে। তো এই জিনিসটা আমি মনে করি কিছুটা পাল্টানো দরকার। এতগুলো মধ্যস্থভোগীর কারণে কৃষকের এই পরিমাণ আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু একদমই মেনে নেওয়ার মতো জিনিস নয়। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা যারা আলুর চাষ করেছেন পরবর্তীকালে একটু বুঝে শুনে করবেন একটু। কিন্তু আমি তো মনে করি আলুর চাষ যারা যে বছর করেছিলেন তার অর্ধেক করে দেওয়া উচিত, কারণ এই পরিস্থিতি বা এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু কৃষকের শেষমেশ মানে শেষ রাস্তা বেছে নেওয়া ছাড়া কিন্তু উপায় কিছু থাকে না। তো আমার এই সম্পূর্ণ যে ভিডিওটা সেটা একজন কৃষকের দৃষ্টিভঙ্গি থেকেই কিন্তু আমি দিলাম, বা আমি একজন কৃষক হয়েই কিন্তু ব্যাপারটা আপনাদের কাছে রাখলাম। তো আমি চাইবো যে এটা আপনারা কিন্তু সরকারি যে কোনো পেজে বা যে কোনো জায়গায় শেয়ার করবেন, এই জিনিসটা বোঝাবেন যে কৃষকের কিন্তু এখন একটু সহায়তার প্রয়োজন রয়েছে বা কৃষকের পাশে সরকার যেন দাঁড়াক। আর এই ছিল আজকের ভিডিও। আমি আশা করব ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হবে। যদি ভালো লাগে লাইক করবেন, ছড়িয়ে দেবেন বেশি করে। দেখা হবে পরের ভিডিওয়।